রাজদীপ, আমি আর পায়েল মাসি মিলে আজকে আবার চলে গেছিলাম বেহুলার মেলা। কারণ তোমরা আগের ব্লগে দেখেছো যে আমরা ফুল ফ্যামিলি মিলে বেহুলার মেলা গেছিলাম, আর এটা ছিল সেকেন্ড দিন। যা বাড়িতে বসে বসে কী করব সন্ধ্যার সময়, তো পায়েল মাসি বলে চ মেলা ঘুরে আসি। তো সেই মতো চলে গেলাম মেলা। আর আমার মামার বাড়ি থেকে মেলা যেহেতু খুব কাছে, হেঁটে হেঁটে খুব জোর দশ থেকে পনেরো মিনিট লাগে, আর টোটোতে তো আরও কম লাগে। তো আমরা হেঁটে হেঁটে চলে গেছিলাম বেহুলার মেলা। আর এই রাস্তাটা দিয়ে আজকে যাচ্ছিলাম, কারণ যে শর্টকাট রাস্তাটা দিয়ে আগের দিন গেছিলাম আর সেই রাস্তাটা দিয়ে আর যাইনি, কারণ অন্ধকার হয়ে গেছিলো বলে এই রাস্তাটা দিয়ে আজকে আমরা যাচ্ছিলাম। তো দেখো পায়েল মাসি কিন্তু পুরো রাস্তা ফোন ঘাঁটতে ঘাঁটতে গেছে, মানে মেলাতে গিয়ে আর ফোন ঘাঁটেনি, মানে মেলাতে না ঢোকা পর্যন্ত ফোন দেখছিল। তো কালকে আমরা ওই সাইডটাই ঘুরেছিলাম, আর আজকে আমরা এই সাইডটাই ঘুরবো, কারণ এতটা ভিড় ছিল কালকে, আর পুরো মেলাটা এত একদিনে ঘোরাটাও সম্ভব না, কারণ বিশাল বড় মেলা, আর ছোট বাচ্চা যেহেতু ছিল সেই জন্য আজকে আমরা এদিকটা ঘুরছি। আর এই দিকে ছিল সব রাইডগুলো, মানে ছোট বাচ্চাদের সমস্ত রাইডগুলো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ এনজয় করছিলাম। আর দাদু এবার আগেই বলেছিল যে এবার নাগরদোলা আসেনি, তো মণি বলছিল নাগরদোলা না হলে তো মেলা মানায় না। যদিও নাগরদোলায় আমরা কেউ উঠি না, তাও মানে নাগরদোলা না হলে ঠিক মানায় না ব্যাপারটা। তো এসছিলো নাগরদোলাও এসছিলো, ব্রেক ড্যান্স সব কিছুই এসছিলো। আর সব রাইডগুলোতে উঠতেই আমি খুব ভীষণ ভয় পাই। আমি ছোটো থেকেই আমি কোনো রাইডে উঠে না, আমার খুব ভয় লাগে। তো তারপরে এই দিকটা ফাঁকা ছিল বলে আমরা বেশ কয়েকটা ছবি তুলেছি, আর সেগুলো অলরেডি তোমরা দেখে নিয়েছো, কারণ ব্লগটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল। মানে এই কয়েকদিন এত ব্যস্ততার মধ্যে কেটেছে যে আমি কোনো ব্লগ ঠিকমতো রিলস আমি কোনো কিছুই আপলোড করতে পারিনি। আর এই জায়গায় দেখো এই যে নাগরদোলাটা বেশ বড় এসছে, আর এখানে খাবারের দোকানে বসেছিল। আর সব থেকে এদিকটায় ছিল টিকিট টিকিট মানে ওই যে টিকিট দিয়ে গিফটগুলো দেয় না, সেগুলো পাঁচ টাকা পাঁচ টাকা ওই টিকিটগুলো। তো এবার কোনোটাই কাটিনি। আর এখানে কুড়ি টাকার জিনিসগুলো বেশ ভালো ভালো ছিল। তো আমিও বেহুলার মেলা থেকে অনেক কিছু কিনেছি, তো কী কী কিনেছি সেটা তোমাদেরকে আরেকটা ব্লগে দেখাবো, এই ব্লগে আর দেখাবো না তোমাদেরকে। তো আজকেও আমি অনেক কিছু কিনেছিলাম বেহুলার মেলাতে, ওই সামান্য টুকিটাকি জিনিস আর কি। তো এই মেলাগুলো মেলাতে জিনিসগুলো দেখছিলাম, আমি কিনি আর না কিনি প্রত্যেকটা দোকানে ঢুকতে আমার খুব ভালো লাগে। আর খাবারের দোকান তো থাকবে পাপড়ি চাট। তারপর এই দিকটা ঘুরে নিয়ে আমরা চলে গেছিলাম আরেকটা দোকানে। আর পায়েল মাসি এখানে একটা চশমা কিনেছিল, তো সেই চশমাটা পরে আমি কয়েকটা ছবি টবি তুলেছি। তো এখানে কানের দোকানগুলো ছিল, আমি কানের নিইনি, কারণ আমি জানি না কেন এবার এই প্রথমবার আমার মেলাতে গিয়ে আর কানের কিনতে ইচ্ছা করছিল না। কারণ না তো আমি কোনো জায়গায় গেলে মাকে একেবারে থেকে বলেছি আমাকে একটা কানের কিনে দিবে, তাহলেই আমি যাবো, না হলে যাবো না। তো এইবার বেহুলার মেলায় গিয়ে আমি জানি না কেন আমার কানের কিনতে ইচ্ছে করছিল না, আমার খুব ক্লিপ কিনতে ইচ্ছে করছিলো, তো আমি বেশ কয়েকটা ক্লিপ কিনেছি। আর মেলা যেহেতু রবিবার ছিল না, তো মেলা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর আমরা বেরোনোর মুখে প্রচুর ভিড় ছিল। আর বাউল মেলাটা বেশ ভালোই হচ্ছিলো, আর ভিড় তো খুব কম ছিল। তো তারপরে আমরা চলে এসেছিলাম খাবারের দোকানে, কারণ মেলায় যাবো আর কিছু খাওয়া দাওয়া করবো না সেটা তো হতেই পারে না।
আর এই হ্যাঁ, ভিড় কম জায়গায় আমার ঘুরতে খুব ভালো লাগে, কারণ খুব ভিড় বেশি হয়ে গেলে আমার একটুও ভালো লাগে না, কেমন অস্বস্তি হয়। এই তাই আমি ফাঁকা মেলাতেই ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, ফাঁকা জায়গাতে, মানে কোনো জায়গায় গেলেও বলি যেন ফাঁকা ফাঁকা থাকে সেই সময় যাব, ভিড় জায়গায় আমার খুব একটা ভালো লাগে না। আর এই যে চশমার দোকানে এখান থেকে, আর মেলাতে এসে এই অতসী, ওর সাথে দেখা হয়ে গেল, প্রায় অনেক দিন পরে ওর সাথে দেখা হলো। তা তারপর আমরা রোল খেলাম সবাই মিলে। রাজদীপ বলছিল রোল খাবো, তো বসে বসে রোল খাচ্ছিলাম মেলাতে সবাই মিলে। আর এই যে এখানে দেখো রাজদীপ রোল খাচ্ছে, আর আমরা তিনজন মিলে এসেছিলাম, মিষ্টি মিঠাই ওদের কাউকে নিয়ে আসিনি, ওদেরকে চুপ করে রেখে এসেছি, বাড়ি গেলেই বলবে যে তোরা কোথায় গেছিলি কোথায় গেছিলি। আর ওদেরকে নিয়ে না আমি মেলা ঘুরতে পারি না, মানে একটু হাঁটার পরেই ওরা কোলে উঠবে, আর আমি কোলে নিয়ে বেশিক্ষণ হাঁটতে পারি না। আর এখানে যে বাউল গান করছিলেন যিনি, তিনি কিন্তু খুব ভালো গান করছিলেন, তো আমরা খুব জোর পাঁচ মিনিট মতো শুনেছি। শুনে দেখছিলাম যে সবাই বেশ মনে আস্তে আস্তে ভিড় হতে থাকলো মেলাতে, কারণ যেহেতু রাত বাড়তে থাকলো। আর এই বাউল মেলাতে সারা রাত বাউল হয়, সারা দিন বাউল হয়, তো সে কারণেই আমরা কিছুক্ষণ দেখলাম। আর সবাই মিলে দেখো এখানে নাচ গান আরম্ভ করে দিয়েছে। তো তোমরা কে কে বেহুলা মেলায় এসেছিলে অবশ্যই জানিও, আর কার কার আসার ইচ্ছে থাকলো, তো যারা যারা এবছর আসতে পারোনি তারা পরের বছর অবশ্যই এসো। আমি তো ভেবেছিলাম এবছর হয়তো বেহুলার মেলায় আসতে পারবো না, কারণ কয়েকদিন আগে মার ভীষণ শরীর খারাপ হয়েছিল। তো শুধু আমি মা বেহুলাকে একটাই কথা বলেছিলাম যে মা তোমার কাছে আমাকে টেনো, মানে মায়ের শরীরটা খুব ভালো করে দিও। তো মা আমার কথা শুনেছিল, মা মায়ের শরীরটা ভালো করে দিয়েছিল। তো সেই টানেই চলে এসেছিলাম বেহুলার মেলায়। আর একদিন না দুদিন এসেছিলাম, আর এরপরেও আসবো ভেবেছিলাম, কিন্তু আর আসতে পারিনি, কারণ ভালো লাগে না আর প্রতিদিন, আর শরীরটাও আমার খারাপ হয়ে গেছিলো। তো তারপরে একটু মাকে দর্শন করে নিলাম। আর এইদিকে ওই যে দূরে দেখছো ওটা কিন্তু বেহুলা শ্মশান, তো ওইদিকে যাইনি, তো ওইখানে সব ঠাকুরগুলোকে আরেকবার করে দর্শন করে দিলাম। আর এই যে দেখো ভোলে বাবা, আর এই যে মা সুন্দরী, যাকে সব সময় সুন্দর লাগে আমার, কি বলবো আর। আর বাইরে থেকে তারপর রাধাকৃষ্ণকে দেখে দেখে নিলাম। তো তারপরে পুরো মেলাটা ঘুরে চলে এলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরপর থেকে আরও নতুন নতুন ভিডিও আসছে, আমার আইডিটাকে একটু ফলো করে দিও। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলে পাশে থেকো। আর এই ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে হয়ে গেল, কারণ বেহুলার মেলার আগের যে ব্লগটা ছিল সেটা আমি অনেক দিন আগে পোস্ট করে ফেলেছি, প্রায় দু সপ্তাহ আগে। আর এটা দিতে অনেকটাই লেট হলো, কারণ আমি ঠিকঠাক মতো বাড়িতে ছিলাম না। তো চলো এরপর থেকে আস্তে আস্তে ব্লগগুলো আসবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.